বেলজিয়ামের বিশ্লেষক বলছেন, ইরানের পুরনো ভার্সনের ক্ষেপণাস্ত্র আটকাতেই অক্ষম ইসরায়েল, তাহলে নতুন ভার্সনেরগুলো কি করে ছাড়বে তাদের? বেলজিয়ামের খ্যাতিমান সাংবাদিক ও মধ্যপ্রাচ্য বিষয়ক বিশ্লেষক এলিজা জে ম্যাগনিয়ার বলেছেন, ইসলামী প্রজাতন্ত্র ইরান গত শনিবার দিবাগত রাতে ইসরায়েলের উপর যে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে তার সামান্য সংখ্যক তেল আবিব প্রতিহত করতে পেরেছে। গতকাল সামাজিক যোগাযোগ মাধ্যম এক্স পেজে দেওয়া এক পোস্টে তিনি এই মন্তব্য করেন। তিনি এই পোস্টে ইরানের হামলা মোকাবেলা করার ক্ষেত্রে ইসরায়েলি বাহিনীর ব্যর্থতার কথা তুলে ধরেন। জে ম্যাগনিয়ার বলেন, সিরিয়া ইরানি কনসুলেট ভবনে হামলা করার পর ইসরায়েল ইরানের শাস্তিমূলক হামলা প্রতিহত করার জন্য এক সপ্তাহের বেশি সময় পেয়েছে। ইরান এই হামলায় বেশিরভাগই পুরনো ভার্সনের ক্ষেপণাস্ত্র ব্যবহার করেছে এবং এক হাজার কিলোমিটারেরও বেশি দূরত্ব থেকে এইসব ক্ষেপণাস্ত্র ছুড়েছে। এর পরেও ইসরায়েল একাই এইসব ক্ষেপণাস্ত্র প্রতিহত করতে সক্ষম হয়নি। তারা আমেরিকা, ব্রিটেন, ফ্রান্স এবং জর্ডানের সহায়তা নিয়েছে। বেলজিয়ামের এই সাংবাদিক তার পোস্টে বিশেষ করে মধ্যপ্রাচ্য বিষয়ক পশ্চিমা গণমাধ্যমের দ্বিমুখী অবস্থানের কথা তুলে ধরেন। তিনি বলেন, সবকিছু দেখে মনে হচ্ছে পশ্চিমারা ভুলে গেছে যে আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে ইসরায়েল দামেস্কের ইরানের কনসুলেট ভবনে হামলা চালিয়েছে এবং জাতিসংঘ সনদ অনুযায়ী ইরান এই অপরাধের জবাব দেওয়ার অধিকার রাখে।